হ্যালো বাবু, তোমার হাতে তলোয়ার কেন দিছে? এত ছোট বয়সে তলোয়ার কেন দিছে তোমার হাতে? হ্যাঁ, তোমার এখন স্কুলে যাওয়ার কথা। তোমার মারলে কি তোমার আব্বা মা ওরা মারবো? কি ওরা তো দেখতাছি না, তোর মাইরা দি। কি সমস্যা? হ্যাঁ শোনা বন্ধু টুনটুনি, হ্যাঁ আব্বা আম্মা কাছে নাই বুঝছো, এর লেগে বাইচে গেছি গা। পুরো ফোর্স আয় করতেছে ভাই, সরি সরি, ভুলে মাইরা লাইছি ভাই, ভুলে ভুলে। मम्मी की रोटी गोल गोल, पापा का पैसा गोल गोल, तू भी गोल मैं भी गोल, सारी दुनिया গোলা গোল। কি পিলাই বাবু, কি সমস্যা তোমার? তুমি এই বৃষ্টির মধ্যে বাইরে বয়ে লিছো কে লেগে? হ্যাঁ, তোমার কি ঘর থেকে কি তোমার বউ কি বাই করে দিছে নাকি? না তোমার রাতের বেলা খাবার টাবার দিছে না? আমার একটু বোঝাও, এত দুঃখ কষ্ট কেন তোমার ছোট্ট একটা জীবনে? এত দুঃখ কষ্ট কেন? বৃষ্টির মধ্যে ঘরের মধ্যে না ঢুকা তুমি বাইরের মধ্যে বসে রয়েছো, তোমার সমস্যাটা কি খালি কো আমারে? এত দুঃখ কষ্ট কেন তোমার? আমার একটু শেয়ার করো তোমার দুঃখ কষ্টটা। ও তোমরা আয়া পড়ছো। Hello game lovers, I am Umar and welcome to my another gameplay video. আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি minecraft। আর আজকে হচ্ছে minecraft আমার চ্যানেল পার্ট 7। এর আগে পার্ট আরো 6টা পার্ট খেলছিলাম, আর 5-6টা পার্টের মধ্যে কিন্তু বিশ্বাস করো ভাই আমরা গেমের কিছুই করি নাই। তবে ভাই আমরা ভাই অনেকগুলো লাইভ খেলছি, আর লাইভের মধ্যে কিন্তু ভাই আমরা ভাই অনেক কিছু বানায় ফেলছি, অনেক কিছু কইরে ফেলছি। তোমরা আমি একটা একটা করে সবকিছু দেখামু। আর যারা যারা ভাই এখনো লাইভের মধ্যে কিছু দেখাও নাই, না দেখাও নাই ভাই, তোমরা লাইভ চ্যানেলে কেন সাবস্ক্রাইব করো না, লাইভ কেন দেখাও না ভাই? তোমরা দোষ, আমি কি জানি ভাই। আমি ভাই লাইভের মধ্যে দেখো ভাই কত সুন্দর বাড়ি বানাইছি, দেখছো? বাড়ি না, মূলত এটা হচ্ছে আমাগো গুলে মানে আয়রন ফার্ম আর কি, বুঝছো? এখানে তোমার আয়রন উৎপাদন হয়, বুঝছো? এরপরে ভাই দেখো কতগুলা বিড়াল আনছি, এন অবশ্য একটা বিড়াল, এটা হচ্ছে আমাগো বাড়ির মেইন বিলাই, আরো বিলাই ভিতরে আছে, বুঝছো? তোমাকে আমি দেখাইতেছি একটা একটা করে, দেখছো? পুরা বিলাইয়ের সেনাবাহিনী বানাই লাইছি, বুঝছো? সবগুলা কি করে ক্রিপার থেকে বাঁচায় রাখে আমার বাড়িটারে, ঠিক আছে? আরো আছে ভাই, আরো অনেক কিছু করছি লাইভের মধ্যে, তোমরা তো লাইভ দেখো না, আমার কি জানি ভাই, আমার কি দোষ কও? তোমরা লাইভের মধ্যে আরো কি কি করছি ভাই দেখাইতেছি তোমারে। এই দেখছো কতগুলা কুত্তার বাচ্চা না রাখছি ভাই, এখানে দেখছো কতগুলা কুত্তা, কুত্তার পুরা মানে করো যে বাড়ির বাইরে শুধু কুত্তার কুত্তা, বুঝছো? কোন স্কেলেটন মেলেটন ঢুকলে মনে করো একদম খবর আছে, চান্ডে মান্ডে টুইস্ট করে লেবো। আর এই দিকে দেখো ভাই আমার কতগুলা ঘোড়া আছে, দেখছো? আমার ভাই দেখো সাদা ঘোড়া আছে, তারপরে কালা ঘোড়া আছে, তারপরে হচ্ছে কি এইদিকে অনেক সুন্দর সুন্দর মিলিটারি ঘোড়া আছে। মানে মিলিটারি ঘোড়া বলতে এটা আমি অনেক সুন্দর করে ভাই ড্রেস আপ টেস আপ পরায় রাখছি, আর্মর টার্মর পরায় রাখছি। আর এখানে দেখো কুত্তার বাচ্চারা পুরা বাড়ি বড় বইরা ফেলিছে, ঠিক আছে? আরো কিছু জিনিস দেখাই তোমারে ভাই, আরো মেইন জিনিস কিন্তু আমরা এখনো দেখাই নাই, ঠিক আছে? আজকে ভিডিওর মধ্যে আমরা যে জিনিসটা করবো একটু পরে তোমরা দেখাইতাছি। আর এই ফার্ম টার্ম তো তোমরা ভাই দেখছোই আগে, ঠিক আছে? আর এই হইছে আমাগো কি আয়রন গোলেম ফার্ম, মানে গোলেম ফার্ম না বলে থুকু কি কইতাছি না কইতাছি ভাই, এই হইছে আমাগো মানে আয়রন ফার্ম। এখানে কি হয় ভাই, আয়রন উৎপাদন হয়। এই জিনিসটা পুরাটা এই যে বানাইছি পুরাটা আমি কিন্তু ভাই লাইভের মধ্যে দেখাইছি, বুঝছো? কিন্তু ভাই তোমরা তো লাইভ দেখো না, তোমরা দেখবা কেমনে কও? লাইভ চ্যানেলে যারা যারা এখনো সাবস্ক্রাইব করো না তাড়াতাড়ি গিয়ে OmarG লাইভের মধ্যে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আমরা লাইভের মধ্যে অনেক মজা করি। আর এইখানের মধ্যে কি করে ভাই, গুলেম উৎপাদন হয়, হইয়া হইয়া কি হয় এখানে তোমার দেখছো কতগুলো আয়রন ইনগট আমরা জমাই লাইছি, দেখছো?
আর একটা ভাই মেইন জিনিস কিন্তু ভাই আমরা এখনো দেখাই নাই তুমি ঘরে, ঠিক আছে? মেইন জিনিসটা কি তা ভাই তোমরা একটু দেখাইতেছি, দাঁড়াও। মেইন জিনিসটা হইছে কি, আমরা আরেকটা জিনিস বানাইছি, আর এই জিনিসটা হইছে কি, এই যে দেখা কত সুন্দর একটা নেদার পোর্টালের দরজা মানে স্ট্রাকচার বানাইছি, বুঝছো? এটাও আমি লাইভে বানাইছি, কিন্তু তোমরা তো লাইভ দেখো না, আমার কি দোষ কও? লাইভের মধ্যে ভাই বিশ্বাস করো minecraft এর আমরা অনেক কিছু কইরা লাইছি ভাই, অনেক মাইনিং করছি, অনেক কিছু করছি, অনেক জায়গায় এক্সপ্লোর করছি, অনেক ভিলেজার বাড়ি টাড়ি বহুত কিছু দেখে লাইছি। কিন্তু ভাই চলো ভাই আজকে আমরা কি করবো এই ভিডিওর মধ্যে, মূলত minecraft পার্ট 7 এর মধ্যে আমরা এই যে ভাই দেখছো নেদার পোর্টাল, নেদার পোর্টালের ভিতরে গিয়ে যায় দেখবো এটার ভিতরে কি আছে না আছে। বিশ্বাস করো ভাই আমি এখনো নেদার পোর্টালে খালি একবার নাকি দুইবার জানি গেছি, কিন্তু ভিতরে কি আছে না আছে আমি ভালো করে এখনো জানি না ভাই। ভিতরে গিয়া ভাই তোমরা লগে গিয়া তারপর দেখবো এটার ভিতরে কি আছে না আছে। আর কেডা যেন আমারে কইছো ভাই নেদার পোর্টালে যাওয়ার লাগে নাকি ভাই, দেখছো গোল্ডের তোমার আর্মর বেস্ট হেলমেট টেলমেট সবকিছু পরে রাখতে হয়, তাহলে নাকি ভাই নেদার পোর্টালে নাকি মারামারি করে না, মানে নেদার পোর্টালের মধ্যে যে জম্বি টম্বি গুলো আছে। এই যে ভাই দেখছো আমি গোল্ডের কত সুন্দর একদম রাজকীয় রাজকীয় একটা ফিল আইতাছে, বুঝছো? পুরা গোল্ডের সবকিছু পরে আমি একদম রেডি হয়ে গেছি। জাস্ট আমরা এখন কি করবো, নেদার পোর্টালের ভিতর ঢুকে যাবো ভাই। বিশ্বাস করো ভাই নেদার পোর্টালে কি আছে না আছে আমি কিচ্ছু জানি না, এখন গেলে বুঝা যাবে এটার ভিতরে কি আছে না আছে ভাই। Let's play ভাই, আমরা নেদার পোর্টালে যাইতাছি গা, টেলিপোর্ট মেলিপোর্ট হইয়া এটার পে আল্লাহ গো সব মাথা মুতা ঘুরাইতাছে, কিন্তু এই তো আমরা নেদার পোর্টালে আইসা পড়ছি। আর আমার পরে ভাই জম্বির বাচ্চা, কিন্তু খুব দেখ কইছিলাম না ভাই, কইছিলাম না ভাই নেদার পোর্টালের মধ্যে অনেক মারামারি হয়, দেখছো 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 কইতে আয় পড়ছে জম্বি টম্বি, কি বাবা সমস্যা কি কো আমার বুঝাও, মরো দূরে দাও, কাছে নেই আয়ো, ঠিক আছে? আচ্ছা ভাই তোমরা আমি দেখাইতেছি ভাই, আমরা তো এখন যেটা মারছি এটা তো নরমাল জম্বি আছিল, বুঝছো? আর এটি হচ্ছে তোমার নেদার পোর্টালের জম্বি, বুঝছো? এরারে নাকি ভাই আমি যে তোমার ইয়া পড়ছি না, ওই যে গোল্ডের বেস্ট হেলমেট পরছি, এই কারণে হ্যাঁ আমার মারতাছে না, বুঝছো? যদি আমি অন্য মানে কোনো এগুলো ছাড়া নাকি আইতাম তাহলে আমার মাইরা দিয়ে দিল, বুঝছো? কত সুন্দর বাচ্চা জম্বি দেখছো। হ্যালো বাবু, তোমার হাতে তলোয়ার কেডা দিছে আমারে কও, খালি একবার কও, এত ছোট বয়সে তলোয়ার কেন দিছে তোমার হাতে? হ্যাঁ তোমার এখন স্কুলে যাওয়ার কথা, কেন তুমি কেন এই তলোয়ার মোলর লিয়ে দৌড়াদৌড়ি করতেছো কও, বুঝাও আমারে। তোমার মারলে কি তোমার আব্বা মারা মারবো? এ বাবা মারো না, ঠিক আছে? তুমি তলোয়ার লিয়ে দৌড়াদৌড়ি করতেছো কেন? তোর বাপ মাই নাই আশেপাশে, কেউ তো দেখতাছি না, তোর মাইরা দি। কিরে কি অবস্থা, ভালো আছোস নি? হ্যাঁ কি সমস্যা? হ্যাঁ শোনা বন্ধু তুনতুনি, হ্যাঁ ওই লে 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 লে, আর আব্বাটা পাশে নি নাই, হ্যাঁ আব্বা আম্মা কাছে নাই, বুঝছো? লেগে বাইচে গেছি গান নাইলে ভাই আমার দৌড়ানে দিন হইলে কইলে লে আমার ফুলারে মারছুস কে লেগা। ও ভাই এটা কেন, এটা কি আর বাপ নাকি? আবা গো পুরা ফোর্স আয় পড়তেছে ভাই, সরি সরি ভুলে মাইরা লাইছি ভাই, ভুলে ভুলে। তোমরা কি আমার মারতে আইতাছো? প্লিজ প্লিজ আল্লাহ গুনা দিব ভাই, মাইরা লাইছে ভাই। কি রে ভাই এটা কোন ধরনের প্রতিশোধ আসলে আমি বুঝলাম না কাহিনী কুনি। আবার যাবো ভাই, আবার যাবো, আল্লাহ গো, আমি তারা কয়েকটা কুত্তা মতো লয়ে যাবো ভাই, আমরা আমার কুত্তা আমার বাঁচাইবো। এই তোরা রেডি আছস? আয় ভাই আমরা নেদারে যাবো, বুঝছস? আর সব ফোর্স লয়ে যাবো ভাই। তোমরা কি মনে করছো আমার কি সেনাবাহিনী নাই? এই যে কুত্তা মুত্তা লয়ে যাবো সব। আয় আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার অ্যাটাক করছে, বুঝছস? ভিতরে কেন জানি অ্যাটাক করছে না ভাই, সব কিছু দেয় নিয়ে আসছে ভাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সব কিছু পড়ে লয়ে গে, দাঁড়াও। ভিতরে ভাই আমরা কুত্তা মানে কুত্তা হামলে কি যে কইতেছে না কইতাছি ভাই, আমারে ভাই কি জানে কয় সেনাবাহিনী অ্যাটাক করছে, সেনাবাহিনী বলে অ্যাটাক করছে, কি কইতাছি না কইতাছি, আমার তোলার কই ভাই? আমারে ভাই ভিতরে জম্বি আমার অ্যাটাক করছে, নেদার পোর্টালে জম্বি আমার অ্যাটাক করছে। আর নেদার পোর্টাল জম্বির কাছ থেকে আমার প্রতিশোধ লইতে হইব। তোলারটা গেল কই এটা তো বুঝতাছি না, তোলার কি ভিতরে গেল নাকি? তোলার মনে ভাই নেদার পোর্টালে ফালাই দেয়া পড়ছে, এই সব কুত্তা মতা ভিতরে ভিতরে তাড়াতাড়ি আয়, কেন জানা মারছে ভাই, অনেক প্রতিশোধ নিতে হইব বুঝছস? কই গেল কই গেল? ওই কিসে ওই যে ভাই, এই যে এদিকে আমার ভাই সব খাবার দাবার আছে ভাই, এই ল ভাই ল। আমি তোমার পোলারে মারছি না ভাই, আমি নতুন মানুষ, ঠিক আছে, টেনশন না, আমার মাইরো না প্লিজ। আল্লাহ এমন গুনাহ দিব আমার মারলে, বুঝছো, এমন গুনাহ দিব পুরা মনে করো যে খবর হয়ে যাবো ভাই। আমি খাবার দাবার হাতের মধ্যে রাইখা দি ভাই, আমার এবার আপাতত মারতো না, বুঝছো ভাই, বিশ্বাস করো আমি কিন্তু কিছু করি নাই। আমার কুত্তার বাচ্চাটি কই? ওই কি রে, মানে হুনেন ভাই স্যার, আমাদের একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হইছে বুঝছেন, আমি কিন্তু আপনার পোলারে মারি নাই, বিশ্বাস করেন একটু মারি নাই ভাই। সবডিরাতে তলোয়ার ভাই দেখছো, এটি হচ্ছে বড় লোক বড় লোক জম্বি বুঝছো, সবডিরাতে তলোয়ার দেখছো। হ ভাই হ স্যার স্যার ভালো আছি, আপনি ভালো আছেন নিকন? এই যে দেখছো কত ভাই রে ভাই, কই থেকে কই ফিরে গেলাম রে ভাই, এত উপর থেকে উঠবো কেমনে আবার, কেমনে কই ফিরে গেছি রে ভাই, ছাতার মাথা কুচু মাথা বুঝলাম না ভাই। আচ্ছা সমস্যা নাই ভাই, গাতার মুখ আমার দোষ আছে ভাই, আমি গাতা মাথা কেড়ে দেখলাম না, দাঁড়াও খাই দিব ভাই, খিদা লেগে গেছে গা। আর সবকিছু তো লাল লাল কেড়ে, এটা তো বুঝতাছি না ভাই। আচ্ছা জাগা জিরা মন চিটকা ভাই, চলো আমরা উপরে উঠি। বাবারে বাবা কেমনে জানে ফিরে গেলাম নিচে ভাই, আমি পড়লাম কেমনে এটা তো বুঝলাম না ভাই। আচ্ছা আমি অনেক দেখি নাই বুঝছো, একটা গর্ত আছিল ভাই, আর কত ভাই বয়স হইছে না ভাই, এখন একটু অন্ধকার মন্ধকার দেখি অনেক। ঠিক আছে ভাই আমরা আয়া পড়ছি উপরে। কিরে ভাই উড়ে না কেলে, রাস্তা ওই দিক দিয়ে, আমি এদিক দিয়ে পড়ছি। দাঁড়াও ভাই দাঁড়াও, আস্তে আস্তে ভাই এদিক দিয়ে রাস্তা বানাইয়া তারপর ফ্রুট দিব করে এদিক দিয়ে না হয় এদিক দিয়ে। চলো ভাই উঠি, 1 2 3। ওকে ভাই, এনে অত বড় গর্ত কে লেগে ভাই, গর্তের মধ্যে বারবার ফিরে আমাকে গর্তই বন্ধ করে লাও, ঠিক আছে? হ্যাঁ স্যার অনেক যেটা কইতাম বুঝলাম আমরা, বুঝছেন, আমি কিন্তু আপনার পুলারে জিন্দিগি তো মারছি না বুঝছেন, কিন্তু ভাই দেখছেন একটা কাহিনী ভাই, হ্যাঁ পুলারে মারছি ঠুস করে দৌড় দেয় সব মিলে আমার কি সানডে মানডে ঠুসটা করলো। আচ্ছা বা জাগা ভাই, এরা এরার মতো থাকুক ভাই, আমি আমার মতো আমার দেই ভাই। আমার কুত্তাটি আনছিলাম, কুত্তাটি অবশ্য ভিতরে ঢুকতে পারে নাই, কেমনে যেন আটকে গেছে গা, জাগা ইতা দেখে লাভ নাই ভাই। এখন আমার দেখতে হইবো নেদার পোর্টালে কি আছে বুঝছো, এখানে ভাই অনেক কিছু আছে। আর কি করতাম ভাই এখানে ভাই, এখানে সুন্দর সুন্দর ভাই কত সুন্দর সুন্দর লাইট আছে দেখছো নি, আর এখানে লাভা আছে বুঝছো। নেদার পোর্টালে তো পানি পুনির কোনো ইয়েও নাই, কিন্তু এই সবুজ কালার জিনিসটি কি তারে ভাই, এটা তো দেখতেও বালা কইরা। এটা দাঁড়া ভাই দেখি তো, এটা কাইটটা বাসায় লইয়া যাবো ভাই, জিরা মন চাই ডগা ভাই, জিরা মন চাই। ও এটা মনে হয় কাঠ মনে হয়, হ মনে হয় না, এটা কাঠ না, হ ভাই কাঠ মনে হয়, মানে নেদার পোর্টালের কাঠ বুঝছো ভাই। সব এই গাছ বাসার লইয়া যাবো বা এই গাছগুলো আমি বাসার মধ্যে লাগামু বুঝছো, গাছ বাসার মধ্যে এগুলো চাষ করবো। আর এখানে আরে ভাই এটা কি তারে ভাই নতুন রাজত্ব মাজত্ব নাকি রে ভাই? আচ্ছা দাঁড়া এটা পরে দেখতেছে, আগে ভাই এই গাছপালা কাটটা বাসার মধ্যে লইয়া লই, ঠিক আছে, পরে দেখতেছে এগুলা কি, তোরারে আমি দেখতাছি বুঝছো, টেনশন not. ওকে দাঁড়াও, এই গাছটা কাটটা লয়ে যাই, এই যা যা নতুন নতুন জিনিস পাবো সব বাসার মধ্যে লয়ে যেতে হইব, ঠিক আছে, এগুলো আমার ভাই আল্লাহর রাস্তে ভাই সব আমি বাসার মধ্যে লয়ে যাবো গা। ওকে এই গাছগুলো সব কাটো ভাই, এগুলো সুন্দর লাগতাছে, এগুলো দিয়ে নতুন কোন আইটেম উইটেম বানান যাইবো মনে হয়, I don't know, তবে বাসার মধ্যে লয়ে যাবো গা। ভূতরে ভূতরে একটা ফিল আইতাছে বুঝছো, এটা বাসার মধ্যে লয়ে যেতে হইব। এগুলা কি তারে ভাই হু হু করতাছে একটু পর পর, দাঁড়াও তো একটু দেখে লই, দাঁড়ায়া। হ্যালো স্যার মারামারি করেন না ঠিক আছে, আল্লাহ গুনাহ দিব। দাঁড়াও ভাই, আমি ভাই কুড়াল এত একটা আনি নাই, মানে একটা কুড়াল আছে আমার কাছে। আচ্ছা আমি কি সামনে যামু?
জামু কই ভাই, আমি রাস্তা নিয়ে হারাইলে রে ভাই। দাঁড়াও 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 এক মিনিট ভাই, রাস্তা হারান যাইতো না ভাই। No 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 no, মুরব্বি মুরব্বি, হু হু হু, রাস্তা তো ভুলে হারান যাইতো না। <laughs> মুরব্বি মুরব্বি, হু হু। আচ্ছা আমি এখানে দুইটা টর্চ লাগাই দেয়া যায়, এদিকে হচ্ছে আমার বাড়ি, ঠিক আছে, টেনশন মনে রাখতে হইব। আচ্ছা এটা এখানে রাইখা দে, not and fast mutton fast করতে যান। আচ্ছা ভাই তা ফালাই দাও, not and fast আমি কি করবো ভাই, ফালাও। আচ্ছা ভাই এনে জম্বির লগে ভাই জিন্দেগিতে মারামারি করন যেত না, কারণ হেরা ভাই একদম সানডে মানডে টুইস্ট করে লাইবো। চলো এদিক দিয়ে আমার এখন যাইতে হইবো আস্তে আস্তে, আর যে দিক দিয়ে সেদিক দিয়ে যাবো ভাই মাটি লাগাই যাবো, ঠিক আছে। আরে কারণ এখানে ভাই মানে নেদার পোর্টালের মাটিগুলো একটু অন্যরকম, আর আমাদের বাসার থেকে লইছি মাটিগুলো আবার অন্যরকম, ঠিক আছে। রাস্তা হারাইতাম আশা করি। চলো ভাই সামনে যাবো। অনেকে আমার কোন দিকে, ওরে ভাই তারপর দুপুর খালি নিচে পড়ে যায়, এটা কি তারে ভাই মাশরুম টাশরুম নাকি? আমি বুঝতাছি না এই জিনিসগুলা কিতা। ওই আগুন মারে গেলি কি সমস্যা বাবু, তুমি এটা করতেছো কেন লিগা? তোমার কি আমি কিছু করছি? এরা কি আগুনের বমি করে নাকি? তোমার কি শরীর খারাপ? হ্যাঁ শরীর খারাপ হইলে না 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 no no sorry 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 বাপ, সরি সরি, আমি বুঝি না, বুঝি নাই, আমি বুঝি নাই, সরি, ভুলে তোমরা বাসাতে আয় পড়ছি, সরি। কিন্তু এই যে এই গাছগুলো আমি বাসাতে দিতে হইব, ঠিক আছে। ও বাইক শুরুটা করছিস কি তোরা? আচ্ছা এটি মনে হয় ওই যে কি জানে কয় আমরা মেইন ওয়ার্ল্ডের যে ইয়ারি আসলো না, স্কেলেটন আসলো না, স্কেলেটনের মতো, বুঝছো, স্কেলেটনের মতো মুখ দিয়ে আগুন ছাড়ে ভূত ভূত কইরা। আচ্ছা সমস্যা নাই, ভূত ভূত করে আগুন ছাড়ে যেটাই করুক ভাই, আমি এই গাছপালা কিছু বাসার মধ্যে লয়ে যাবো ভাই, এই গাছগুলো আমি বাসার মধ্যে লাগাবো। আমি জানি না ভাই এগুলো আমার বালির মধ্যে উঠবো কিনা। ও বাবা, কি জানে মারতাছে গো, মারিস না ভাই, এটা করতেছিস কে লিগা, সমস্যাটা কি তা? ও মা এ লাগাই দিছে, এরে ভাই, ভাই ভাই ভাই, না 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 না, প্লিজ প্লিজ, আগুন নিবো কেমনে রে ভাই? ও আচ্ছা আমার কাছে ওয়াটার আছে না, ওয়াটার মেরা দিমু। কিন্তু এটা কি তারে ভাই, কিছু একটা পাইছি ভাই, ফাঙ্গাস ফুঙ্গাস কি জানে পাইছি ভাই, কিতা বাসার মধ্যে নিয়ে লাগাবো, ঠিক আছে, সুন্দর ডেকোরেশন। জামু কোন দিক দা হনে, আমি এনে মনে গোল্ড দেখছিলাম, কিন্তু এটা জ্বালায় পুরো সারকার করে দিচ্ছি। আমি জামু কই দা, এটা তো বুঝতাছি না ভাই। আচ্ছা চলো আমরা সামনে যাই, ঠিক আছে। কিন্তু এটা পুরা বিপদ সীমার মধ্যে আমি আছি, মূলত এটার মধ্যে কি আছে I don't know, আমার একটু দেখতে হইবো, ঠিক আছে। বাবু মাইরো না, ঠিক আছে। ওই স্কেলেটন বুঝছো, মেইন ওয়ার্ল্ডের স্কেলেটনের মতো আবার লাগাই দিছে ভাই। মাইরা লেবো ভাই, মাইরা লেবো, মাইরা লেবো। হ্যাঁ মানে বুঝলাম না তোর সমস্যা কি তারা ভাই, তুই তোর মতো থাকস না, আমরা তো থাকতাম দে। আচ্ছা এখানে ভাই আরেকটা মাশরুম পাইছি, মাশরুম গুলা কি বাসায় লয়ে যাবো? আচ্ছা লয়ে যাবে, ঠিক আছে। মাশরুম দেয়া কোনো কিছু হয়তো বানান টানান যাইলেও যাইতে পারে ভাই, নতুন নতুন অনেক রেসিপি পাইতাছি ভাই, এগুলো বাসার মধ্যে লয়ে যাবো গা। ওকে লও ভাই, এটা লও, এটা লও, ঠিক আছে। অনেকগুলা মাশরুম পাইছি ভাই, মাশরুম দিয়ে কি করে I don't know ভাই, আমি কিছু জানি না। এখন একে আমি ভিতরে যামু, মিনিট, এখানে মনে হয় এগুলো উৎপাদন হইতাছে মনে হয় না, আমি এটা বন্ধ করে দিব বুঝছো। দাঁড়াও এখানে একটা আগুন লাগিয়ে দিলে ভাই বুঝছো এটা অফ হয়ে যাবো, কিন্তু আমি এখানে উঠবো কেমনে? আর এর মধ্যে ফুট ফুট করতেছিস কেন লেগে, এটা তো বুঝতাছি না ভাই, তোরে কি কোথা কামড়তেছে নাকি আমারে বুঝা। আচ্ছা আমি কি এদিক দিয়ে উপরে উঠতে পারমু? আচ্ছা এটা কি ভাঙতে পারমু? এটা আমার পিকেক্স দা ভাঙতে হইবো I think. ওকে এ নতুন কোন পাথর মনে হয় ভাই, যে কি জানি কফি কালারের। আচ্ছা ভাই এই পাথরগুলো আমি বাসার মধ্যে, আচ্ছা নিচে পড়ে গেছে, সমস্যা নাই ভাই, এটাও বাসার মধ্যে লয়ে যাবো গা ভাই, যা পামু সব বাসার মধ্যে লয়ে যাবো, কোনো কিছু রাখতাম না ভাই। আমি এদিকটা ইয়া ভাঙতাম না ভাই, আমার রিস্ক থাকতাছে ভাই, যদি ও আনলক হয়ে আমার উপর অ্যাটাক করা শুরু করে তাহলে আমি শেষ ভাই। তারা ভাই এদিক দিয়ে ফ্রুট, ঠিক আছে। আমি হেরা রে ভাই কেমনে আটকামু ওইটাই বুঝতাছি না ভাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হেরা রে ভাই, এই, আগুন লাগাইছে, you die. আরে ভাই এটা তো প্রচুর ডেঞ্জারাস। ভাই ভাই ভাই, তুমি আমার বাড়ির মধ্যে কি করো? ওই ভাই তুমি আমার এলাকাতে আছো, তুমি জানো আমি তো কুত্তা লাগাই দেবো তোমার পিছে। এ মার মার, কামড় দে কামড় দে, তোর বাপের খুনি মার। মাইরা দিছে ভাই। ওই মার, ইডোরা মার, ইডোরা মার। এ দেখছো দেখছো, মানে রিয়েল ওয়ার্ল্ড হইছে আমার পাওয়ার। কি কয়টা আইছে রে ভাই? মার মার, সবটির মার, সবটির মার, কামড় দে কামড় দে, জোরে কামড় দে। এটারে মার, এটারে মার, এটারে মার। এই যে সব কুত্তা লাগাই দিমু, কাহিনী শেষ, কিচ্ছা করতাম ভাই। নে নে নে, তোরা খা, তোরা অনেক ভালো কাম করছস, ঠিক আছে। এ না না, বাচ্চা না, নো বাচ্চা। আরে ভাই দিছে ভাই, দিছে লো আরেকটা বাচ্চা বুঝছো। মার মার মার, কামড় দে কামড় দে, আমার মারতে আইছে। মার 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 মার, এটা তোর বাপের খুনি, ঠিক আছে ভাই, তোর বাপের খুনি না, মানে আমার খুনি আর কি, সরি। চলো ভাই আরেকটা ভাই কি জানে কয় ইয়া পাইছি, গোল্ড ন্যাঙ্গট পাইছি, এটা রাইখা দিয়া যায়, ঠিক আছে। আরে কি করতাছি না করতাছি ভাই, দাঁড়াও দাঁড়াও, সর কুত্তার বাচ্চা সর, ডিস্টার্ব করিস না। মানে রটেন ফ্লেশ একটা পাইছি, খাইবো কাটা ক। আর আমি ভাই এ বিলাই বিলাই ব ব ব, উড়িস না উড়িস না। আমি ভাই কুত্তারে ভাই খাবার দেন এই কারণে ভাই, খাবার দিলেই ভাই বাচ্চা কাচ্চা আয় পরে কই থেকে জানে। ল তুইও খা। এ না না না, কোনো বাচ্চা কুত্তা দিস না। চলো আবার যাই, আমার ওই যে কি জানে কয় নেদার পোর্টালে যাইতে হইবো, আমার যে জিনিসগুলো ফালাইছি ওটি আবার লইতে হইবো, কালেক্ট করতে হইবো। আমার মনে হয় ওই যে যেখানে তোমার ইয়াগুলো স্পন হইতাছে না, ওই জিনিসটা আমরা অফ করে দিতে হইবো ওই সামনে, নাইলে ভাই আমার মারতেই থাকবো এরা। দাঁড়াও এক মিনিট, টেনশন না বাবা, তুমি চলো ডালে ডালে, আমি চলি ফাতালে ফাতালে, বুঝছো? তুমি তো বুঝতাছো না কার লগে ফাঙ্গা লইতাছো, বুঝছো? আমি OmarG no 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 ভাই ভাই সরি সরি সরি, পানিতে কিন্তু সব না, কুত্তাইছে কুত্তাইছে কুত্তাইছে, কুত্তাটি আওয়ার লেগে যথেষ্ট জায়গা দিছিলাম আমি, বুঝছো? ওই যে উপর থেকে আগুন ছাড়তাছে ভাই, তোরা সমস্যাটা কি আমার বুঝা, আমি তো তোরা কিছু করতাছি না। এ আমার প্যান কই ভাই? ওই যে প্যান নিচে পড়ে গেছে গা। আচ্ছা সমস্যা নাই। আর কই হেলমেট কই? আরে সব হারাই লাইলাম নাকি রে ভাই? ওই যে এই যে ভাই এনে অনেক কিছু আছে ভাই। এ না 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 না, মাইরো না বাপ, please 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 please, মারে না বাবু, আল্লাহ ইমন গুনা। ও ভাই এদিকে আয়া পড়ছে, ও না ভাই আগুন চালা শুরু করবো। ওই যে দেখছো দেখছো দেখছো, দাঁড়া দাঁড়া, তোরে ভাই তোরে মারিলাম মনে, তোরে কি তলোয়ার দিয়ে মারতে পারবো আমি? মারা যায় মারা যায়, ঠিক আছে, মর মর, আগুন ছাড়বি না, not not আগুন মাগুন। এ ভাই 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 ভাই, গেছি গেছি, এবার গেছি এবার গেছি, এবার কেউ বাঁচাইতে না ভাই, এবার কি? আরে পারতাছি না কেন লিগা, বুঝলাম না আমি কেন কি মারামারি করতাম না। এ সব কুত্তা মুতা আয় তো ভাই, তোরা তাড়াতাড়ি আয় ভাই, আমি একলা পারতাছি না, হ্যাঁ আমার মারতাছে প্রচুর ভাই, প্রচুর মারতাছে, তোরা তাড়াতাড়ি আয়, এদিকে এদিকে, ভিতরে ঢুক, ভিতরে ঢুক সব তাড়াতাড়ি। এ রটেন ফ্লেশ খা, খায়া ভিতরে ঢুক। তো আমি একলা পারতাম না হেরার লগে, হেরা অনেক বেশি ডেঞ্জারাস, বুঝছো, আমার মারতাছে, তাড়াতাড়ি যা ভিতরে ঢুক। এ ল ল, তুই খাইবো কেটা রটেন ফ্লেশ, যা ভিতরে ঢুক তাড়াতাড়ি। আরে ভিতরে ঢুক, আরে তোরা রে কেডা করছে আমার বাচ্চা দিতে হইতো, আরেকটা নতুন বাচ্চা লয়ে পড়ছে। আচ্ছা সমস্যা নাই ভাই, হেরা লয়ে এনে তারাই তাহলে সব আইবো। আয় গেলাম গা গেলাম গা। আরে আয়ো স্যার ভাই, আয়ো স্যার, যাইতাছি গা যাইতাছি গা, আয় তাড়াতাড়ি ভিতরে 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 আয়, আয় তাড়াতাড়ি আয়, কেডাইবি আয়। ঠিক আছে ভাই, একটা কুত্তা লইতে বলে, ওকে ঠিক আছে, আরেকটা কুত্তা আনতে পারছি, ঠিক আছে, চলো চলো। হেরা ভাই করছে এটা কি আগুন মাগুন দিয়া কাহিনীটা, হেরা ভাই বেশি করতেছে ভাই, না ভাই বেশি করে লাইতাছে অনে, এখন একদম বেশি করে লাইতাছে না। তোরা রে ভাই সানডে মানডে টুসডে করতে যা বুঝতাছি ভাই, দাঁড়াও বেস্ট হেলমেট গুলো পরে লইবে। আমার হেলমেটটা কই গেল গা? আচ্ছা ভাই এখানে একটা এ পাইছি, ও ভাই নিচে পড়ছে অনেকগুলা। আচ্ছা ভাই নিচে লাভ দিমু মানে ভাই, লাভ দিমু ভাই, লাভার মধ্যে যদি পড়ি ভাই, এ ভাই অনেক ডেঞ্জার।
না না না, আরে কি রে ভাই শুরুটা করছিস কি তোরা? ওকে ভাই এনতে পড়ে যাবো আমি 100% শিওর ভাই, কোনো ফাইজলামি করার যেত না, ধীরে সুস্থে খেলতে হইব ভাই। আমি ভাই আতঙ্কের মধ্যে আছি ভাই, কোন দিকটা মারে কি করে বা না করে। আচ্ছা ভাই কোনো সমস্যা নাই, নো টেনশন, ডোভর্তি। আর কি কইতাছি নো টেনশন। এ আমার কুত্তা পড়ে গেছে গা নিচে ভাই। না রে ভাই, কুত্তা মুত্তা আনন্দ যেত না ভাই, নিচে পড়ে মরে গেছে গা মনে পানির মধ্যে। যাক ভাই উফরুটটা দেখা ভাই, আমার কুত্তাটা ভাই অকালে জীবন দিল ভাই। অনেক ইটারে ভাই কেমনে মারমু, তোরা সমস্যা কি বাবা? মরছে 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 ভাই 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 মারিস না ভাই, মারিস না, প্লিজ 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 ভাই। এলাকায় আমার ছাইড়ে দিতে হবে যা বুঝতাছি ভাই, আর যন্ত্রণা আমি শান্তি পাইতাছি না ভাই। দেখছো করছেটা কি? এদিকে একটা রাস্তা আছে, চলো এদিকটা ঢুকে আমরা ভিতর, ঠিক আছে? দাঁড়াও এটা ভাইঙ্গা এটার ভিতর ঢুকে দেখলে ভাই এনে না ভাই, মানে বিষয় হইছে কি এটা অনেক কঠিন বুঝছো, মানে নেদার পোর্টালে অনেক কিছু আছে বুঝছো, অনেক বড় বড় ভূত আছে বুঝছো। আমি পারতাছি না ভাই, নতুন তো এলাকায় নতুন তো, আমার কুত্তার বাচ্চাটি লয়ে যেতে পারলে অনেক মজাই লইলে, মানে এটারে তো নিতেও পারতাছি না, কিছু করতামও পারতাছি না, কি যে করবো ভাই, তোর কুলো করে তো নিতাম পারতাছি না, আমি তো একলা পারতাছি না আর লগে। সমস্যা নেই, একটা ভূত মারছি, আগুনের ভূত, কিন্তু কথা হইছে আমার মানে গোল্ডের বেস্ট হেলমেট যা আছে সবকিছু হারায় গেছে গা। আচ্ছা ও সমস্যা নেই, এবার ভাই একটা কুত্তা লগে লই আইছি, কিন্তু আনলেই কি ভাই আমার সবকিছু তো ভাই নিচে হারাই গেছে গা। দেখছো আগুন লাগে করছে রে কি পুরো সারকার করে দিছে। আচ্ছা সমস্যা নাই বাবা, আমি ধীরে সুস্থে খেলবো। পড়ছে কোন জায়গার মধ্যে? আমি মানে এই জায়গায় পড়ছিলাম না, চলো ভাই নামতেই না আমার, চলো বিসমিল্লাহ করে লাভ দেই। এ ভাই পড়ছি রে ভাই, ব্যথা পাইছি। আর সমস্যা নাই, আমার খাবার দাবার গুলো কই আছে এটা খুঁজা বাই করতে হবে। দাঁড়াও বেস্ট আমার হেলমেটটা জানে কই হারাই চাল্লাই জানে ভাই, এগুলো আমি পাইতাছি না খুঁজা। আর সমস্যা নাই ভাই, এখন একটু ধীরে সুস্থে খেলতে হবে, মানে এগার লগে কোনো বান্দরামি করন যেত না, বান্দরামি করলে ভাই মারবো ভাই, আমি যা বুঝা লাইছি ভাই। মানে একটা কাজ করি, আমি সবকিছু এনে সাজাইয়া লইয়া তারপর অনেক যাবো ওই জায়গার মধ্যে। কিন্তু কত হইছি এটা না, কত হইছে কি আমার খাবার দাবার গুলা সব কই জানে হারাই গেছে গা। মানে যা এই যে এনে যে ভূতগুলা ছিল না, এই ভূতগুলা তোমার খাবার দাবার গুলা কি জানে করছে ভাই, মানে পুড়ে গেছে গা, মানে পুড়ে ফেলছে বুঝছো। অন আমি খামু কিতা, এটা হচ্ছে কথা ভাই। কত আমি আনছিলাম মাংস টুকরা মুকরা আনছিলাম, মানে হ্যাঁ আর যন্ত্রণাটা ভাল লাগতেছে না। চলো এটার ভিতর ঢুকি ভাই, এটার ভিতর ঢুকে দেখতে ভাই এনে কি আছে ভাই। দাঁড়াও ঢুকছো, ঠিক আছে, টেনশন not. আর এই জায়গার মধ্যে ও ভাই পুরা রাজপ্রাসাদের মধ্যে আয়া পড়ছি। আচ্ছা এনে টর্চ মর্চ লাগাই দেওয়া যায়, ঠিক আছে। এদিক দিয়ে আমার যাইতে হবে, এটা মনে রাখতে হবে, এটা হচ্ছে রাস্তা। ওকে আমি একটু ধীরে সুস্থে যাবো ভাই। আর এইখানে তোমার ওই ইয়ার্ড আছে, মানে স্পঞ্জে হইতাছে না, ওটা অফ করে দিতে হইব। এদিকে কোন একটা রাস্তার মধ্যে তো উড়ে কেন উপরে, এটা তো বুঝতেছি না, উপরে দৌড়তাম পারতাছি না। আচ্ছা এদিকে কোনো রাস্তা নাই। তুমি আমার লগে থাকো, ঠিক আছে, আমার তুমি বাঁচাইও, এরা মারামারি করতে আইলে। এটা কি রে ভাই? আর এটা উপর থেকে বদ বদ করতেছে কেন, এটা তো বুঝতেছি না। এটা কি কাঠ নাকি নতুন? কি জানে ভাই, কি জানে পাইতাছে আল্লাহ জানে ভাই। আচ্ছা এই ব্লক গুলো লয়ে যায়, ঠিক আছে। তার এই ব্লকটা মনে হয় এই ব্লকের ভাঙে কেন রে ভাই? আর ঠিক আছে এটা কি কাম লাগে আমি জানি না, তবে লয়া জায়গা লাগতে পারে কোনো কাজে টাজে। চলো এদিক দিয়ে যাই ভাই, এদিক দিয়ে উপরে উঠে যাবো ভাই। রাস্তা ভাই অনেক কিছু আছে ভাই, চলো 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 এদিক দিয়ে যাই। এটা কি? এটা গোল্ড মনে হয় না? হ ভাই গোল্ড। চলো ভাই অনেক নতুন নতুন জিনিস পাইতেছি, এগুলো সব বাসার মধ্যে লয়ে যাবো ভাই। দেখছো কত কিছু আছে ইয়ার মধ্যে। তারও ভাই এই দিকটা দেখলে এখানে অনেকগুলো আছে ভাই, এগুলো বাসার মধ্যে লয়ে যাবো। এটা নতুন কোনো ফসল টসল হইতে পারে, এগুলো আমরা ইয়ারে দিব, কি জানে কয়, ভিলেজারে দিব, এটা খাইবো, খাই একেবারে বাচ্চা দিব। আর চলো উপরে যাই এখন আমরা। উপরে তো যাইতে পারতাছি না, রাস্তা তো ব্লক করে রাখছে, কিন্তু সমস্যা নাই, আমরা রাস্তা মাস্তা ভাঙ্গালাম। কিন্তু কুত্তার বাচ্চা তুই উঠছিস কেমন আবার বুঝা। ও ভাই ওকে ঠিক আছে, ভাঙো, ভাঙ্গে উঠো। ওকে আয়া পড়ছি। ওখানে এদিক থেকে ভাই, এদিকটা পড়লে পুরো হাড্ডি গুড্ডি ভাঙ্গে যাবো। আমার নেদার পোর্টালটা কোন দিকে জানি অন করছিলাম, এটা তো ভুলে গেছি গা। এরা কুত্তা আমার ঠেলা দিস তারে বাড়া ফইরা যাবো গা। আচ্ছা দাঁড়াও, এদিক দিয়ে রাস্তা আছে না আবার? এদিক দিয়ে কি যাওয়া যাবো সামনে বেশি? না, এটা সামনে যাওয়ার কোনো রাস্তা নাই। চলো চলো এদিক দিয়ে জায়গা ভাই, এদিক দিয়ে আর কোনো রাস্তা মাস্তা নাই। আর এবারের পিছনে কি কোনো রাস্তা আছে? দাঁড়াও দাঁড়াও এক মিনিট, এদিকে মনে হয় রাস্তা আছে। এদিক দিয়ে ও ভাই এটা একটা সিন্দুক আছে, এটার মধ্যে কি পাইছি রে ভাই? স্যাডেল পাইছি ভাই, এটা আমার দরকার ছিল, আমি ঘোড়া চালানোর লেগে ভাই। যাক যাক ভালো একটা জিনিস পাইছি। আবার এটাও লেখা দে ভাই, এটা তোমার হইছে কি জানে আগুন টানার লেগে দরকার লাগে। চলো ভাই ভালো জিনিস পাইছি ভাই, স্যাডেল পাইছি। এখন আমার বাসার মধ্যে যাইতে হইব, কারণ স্যাডেল দিয়ে আমি ঘোড়া চালাইতে পারবো। আমি ঘোড়া চালানোর লেগে আমার খাবার দাবার নাই, এটা হইছে কথা ভাই, আমি খামু কি? আচ্ছা এখানে যে ইয়াগুলা পাইছি এদিকে খাইতে পারবো? এই যে এই খাবারগুলা কি আমি খাইতে পারবো? দাঁড়াও তো দেখি তো। না এটি খাইতে পারতাম না বাবা, এটি খাবার জিনিস না ভাই। চলো ভাই বেশি উল্টা পাল্টা জিনিস খায় ভাই মরে যাবো গা, পরে ডায়রি হয়ে যাবো গা। আমি আইছিলাম কোন দিক দিয়ে? এদিক দিয়ে আইছিলাম না। চলো এই দিক দিয়ে উপরে উঠি, দেখে এই দিক দিয়ে উপরে ওঠা যায় কিনা। বিশাল বড় ক্যাসেলের মতো লাগতেছে ভাই, কোন দিকটা ছাইরা কোন দিকটা যাবো ওইটি বুঝতাছি না ভাই। এদিকে কোনো রাস্তা নাই, আর এদিক দিয়ে গেলে ওইখানে আরেকটা ভাই সিন্দুক পাইছি, এখানে আরেকটা ডায়মন্ড স্বর্ণের তলোয়ার ভাই। নেদার পোর্টাল জিন্দাবাদ, নেদার পোর্টাল জিন্দাবাদ। ভাই আমি যে ডায়মন্ড টায়মন্ড পাইছি এগুলো বাসার মধ্যে রেখে দিয়ে পড়ে, আর আমার কাছে ভাই ইয়েও নাই, কি জানে কয়, খাবার দাবার যেহেতু নাই, আমি আপাতত বাসার মধ্যে জায়গা, ঠিক আছে? তারপরে আমি আবার আসতেছি। এক মিনিট, কোন দিক দিয়ে আইছিলাম? এদিক দিয়ে আইছিলাম না, আমি রাস্তা ভুলে গেছি গা, এদিক দিয়ে আইছিলাম, সরি সরি। আমি বাসার মধ্যে জায়গা, ঠিক আছে? যেহেতু আমার কাছে খাবার দাবার নাই, আমি অনেক কোনো পাকনামি করতাম না। ওই যে ভাই বাইরে ভাই এন্ডারম্যান চেতে দিতেছে গা ভাই, আমি বাসার যাবো গা, আমি বাসার যাবো গা। মানে আপাতত আর কোনো কাজ। Guard guard, no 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 no, মরছি, মরে গেছি গা আমি, মরছি না তো আব্বে, এখনো মরলাম না কেমনে? আরে মরে গেছি। আমার ডায়মন্ড, আমি ডায়মন্ড এটা হারাইতাম না ভাই, প্লিজ। আবার যাবো, আবার যাবো ভাই। দাঁড়া দাঁড়া, খাবার দাবার কইবে, খাবার দাবার লয়ে যাই কিছু, কি লয়ে যাবো ভাই? আপেল লয়ে যাই। চলো চলো চলো, আবার যাই, আবার যাই, আবার যাই ভাই। আরে এটা ভিতরে ভাই গার্ড আছিল, গার্ড আমারে মাইরা দিছে ভাই। এটির মধ্যে গার্ডও তো হ্যাঁ। আচ্ছা ভাই, আমি ভাই এলাকায় যেহেতু নতুন ভাই, আমি অনেক কিছু বুঝি না, কোনো সমস্যা নাই ভাই। আমি ডায়মন্ড যেগুলো কালেক্ট করছি, ডায়মন্ড পাই আর না পাই ভাই, ওই যে একটা ইয়া পাইছিলাম না, ওইটার নাম জানি কি, ওই যে বাবা বাবা ঘোড়ার মধ্যে যে লাগায়, ওইটা আমার লাগবো ভাই। এরপরে মরে গেলে গেছি গা ভাই। তারা কই জানে পড়ছিলাম, এনে পড়ছিলাম, আরে হয় এনে পড়ছিলাম, নাম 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 নিছিলাম। ওকে ভাই সব কালেক্ট করে ফেলছি ভাই। আমার কাছে খাবার দাবার আছে, নো চিন্তা, ডোফুর্তি ডায়মন্ড আমার হাতে আছে। তারপর ঘোড়ার ইয়ার কই, ওই যে শ্যাডেল আমার কাছে আছে। ও ভাই থাক, ঠান্ডা ভাই, ঠান্ডা হইছে অনে ভাই, দিল দিল ঠান্ডা হয়ে গিয়া, ঠিক আছে? চলো ভাই হাতের মধ্যে এটা লও। আমি আপাতত কোনো বান্দরামি করতাম না, আমি সুন্দর করে বাসার যাবো। কারণ হইছে কি, আমার কাছে ডায়মন্ড টায়মন্ড অনেক মূল্যবান জিনিসপত্র আছে, আর ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কি আমার কাছে ঘোড়ার শ্যাডেল আছে। আমি শ্যাডেল যেহেতু আছে, আমি এটা হারাইতে চাইতাছি না। আর এইখানে ভাই না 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 না, নো নো বান্দরামি, নো বান্দরামি, নো বান্দরামি ভাই, আমি বাসার যাবো ভাই। আমি অনেক কোনো তাড়াহুড়া করতাম ভাই, আমার কুত্তা মুত্তার কেন মাইরে দিতেছে ভাই। দৌড় দে ভাই, দৌড় দে, দৌড় দে, আমি বাসার যাবো ভাই। এখানে ভিতরে ভাই গার্ড আছে, অনেক কিছু আছে ভাই। এ মারতেছে কেন রে আমার কুত্তাটা রে, বুঝতাছি না তোমার মারছে করে ভাই। এ ভাই, মামা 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 প্লিজ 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 মাইরো না, আল্লাহ গুনাহ দিব প্লিজ। আরে মারিস তারে ভাই, মারিস তা, এমনিতে মারতেছিস কেন দুগ্ধ পুষ্য শিশুটারে। ওকে ভাই আমরা বাসার মধ্যে আয়া পড়ছি, ওখানে সবাই আইতাছে ভিতরে ঢোয়ার লেগে। এতক্ষণ আন্ডারম্যান তুমি আইছো কেন লিগা? আন্ডারম্যান প্লিজ না, তুমি নেদার থেকে আন্ডারম্যান এনে আইলো কে লিগা? আচ্ছা সমস্যা নাই, এটা হচ্ছে আমার এলাকা বুঝছো, সব কুত্তা লাগাই দিবো তোমার পিছে। ও আন্ডারম্যান ভালো আছো নি? হ্যাঁ কি অবস্থা? হ্যাঁ কি অবস্থা? হ্যাঁ কি মার মার কুত্তা কামড় দে, মারা লেবো আমার কুত্তাই মারা লেবো হেরারে সব। মার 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 দে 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 কামড় দে কামড় দে, এটা তোর বাপের খুনি, মার। আইসে আন্ডারম্যান নেদারের থেকে আয়া পড়ছে, আমার মাইরা লেবো। হ্যাঁ আমার বাড়ির মধ্যে আয় মারে মারা লেবো, কত বড় সাহস কলিজা। হ্যাঁ আচ্ছা ভাই ঠিক আছে, বেশি বান্দারামি করতাম না ভাই, আমি অনেক কিছু কালেক্ট করছি। এখন যেটা করতে হইবো এই জিনিসগুলো সব গুছায় রাখতে হইবো সবার আগে। আচ্ছা ঠিক আছে, তোমরা অনেক কাজ করছো কুত্তার বাচ্চারা, তোমরা এদিকে আসো, এদিকে আসো, বাইরে আসো, বাইরে আসো, তোমরা খাবার দিতে, খাবারও তো নাই তোমার, কি খাওয়াবো তোমরা রে? এদিকে আসো, এদিকে আসো। দেখছো আমার কত সুন্দর সুন্দর বাংলার দামাল ছেলেরা এদিকে আইসা পড়ছে। এদিকে বসো, সুন্দর করে বসো। এই কুত্তার বাচ্চা দৌড় দিস না, থাম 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 থাম, আরে থামোস তাকে লিগা কুত্তার বাচ্চা ভাই, এটি কুত্তার বাচ্চা ঠিক আছে, আমি কিন্তু গালি মালি দিতেছি না ভাই। চলো ভাই এখন আমি যে জিনিসগুলো পাইছি এগুলো সুন্দর করে রাইখা দিয়ে পড়ি। তুমি কি বাইরের মধ্যে থাকবা রাগ কইরা? ভিতরে আসো, বাড়ির ভিতরে আসো। এই তো সুন্দর, দাঁড়াও এনে একটা কুত্তার বাচ্চা আছে না করে, এই তুমি এনে কি করো, বসো। আরে এই তো বয়া তাও ঠিক আছে। চলো ভাই আমার বাসার ভিতরে জায়গা, আর বাসার ভিতরে আমার অনেকগুলা কুত্তার মানে বিলাইয়ের বাচ্চা আছে। তোমরা এনে এনে বয়ে থাকবা? আচ্ছা বসে থাকো, বসে থাকো, আবার মাথা ঝুঁকি দে, হ বয়ে থাকবো। নেদারের মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে ভাই, এটা ভাই ভালো লাগছে। আমি নেদারের মধ্যে আবার যাবো, লাইভের মধ্যে নেদারে যাবো। আমার কাছে 9টা ডায়মন্ড অলরেডি আছে, আরো 2টা ডায়মন্ড পাইছি রাইখা দিলাম। আর গোল্ডের যে হেলমেট বেস্ট মেস্ট আছে এগুলো আমি আপাতত রাইখা দিই, ঠিক আছে, কারণ আমি আর ওখানে ভাই নেদারে যাইতাছি না ভাই, নেদারের মধ্যে যে অবস্থা দেখতাছি আমার লাইভে গিয়ে খেলতে হইবো। এ সরো তো, সরো, এনে কি করো, যাও ডিস্টার্ব করো খালি তোমরা আমারে। আচ্ছা এখানে আমার যে জিনিসগুলো পাইছি নতুন নতুন জিনিসগুলো আছে, আগে এটি রাইখা দেই, ঠিক আছে, এটি পরে আলামু। আর এই যে বেস্ট হেলমেট গুলো রাইখা দেই নতুন নতুন। আর নেদার থেকে যে জিনিসগুলো পামু এটি আমি আলাদা একটা সিন্দুকের মধ্যে রাখবো, ঠিক আছে। এখন আমার যেটা করতে হবে শ্যাডার লাগাইতে হবে, শ্যাডারটা লাগামু কোন ঘোড়াটার মধ্যে আমি বুঝতাছি না ভাই। আমার ভাই দুইটা ঘোড়া আছে ফেভারিট ঘোড়া, একটা সাদা ঘোড়া একটা কালা ঘোড়া। চলো একটা কাজ করি আমরা, এই যে সাদা ঘোড়াটাই চালামু না কালাটা চালামু? চলো ভাই সাদাটা আরে তুই তোরা আইসুস কে লেগে বিলের বাচ্চা, তোরা তো মরে দিবি গা, বয় না বয় বয় থাক। আমি আগে ঘোড়ার উপর উঠতে লই, দাঁড়াও এক মিনিট, কোন ঘোড়াটা আমরা এই ঘোড়াটা চালামু আজকে, ঠিক আছে? এই যে এই ঘোড়াটার উপর চালামু। হয় ভালো আছো নি ঘোড়া? দাঁড়াও, নইরো না নইরো না, আমার উপরে উঠতে দাও। দাঁড়াও দাঁড়াও, এই যে ভাই পিছনে উঠ, পিছনে উঠবো কেমনে রে ভাই? আচ্ছা খালি হাতে উঠতে হবে ভাই, ঘোড়ার পিছনে উঠার ভাই সিস্টেম আছে ভাই, এমনি ভাই উঠতে পারত না। এই যে খালি হাতে উঠতে হবে, এক মিনিট, এই যে ঘোড়া উড়াও তো, ঠিক আছে, দেখছো ঘোড়া উড়াইছে। এ না না, আরে কুন্ডার মধ্যে উঠতে গেছি কা ভাই, এটা না তো সাদাটার মধ্যে, এই যে সাদাটার মধ্যে উঠছি। বাবা বাবা প্লিজ প্লিজ প্লিজ, না না না, ইয়া করে না, ইয়া করে না, এ ফালাও কে লিখা ঘোড়ার বাচ্চা আমারে খাও, আমারে তোমার বুঝলাম না, পালা লইতে পারতাছি না কে লিখা। দাঁড়াও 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 ঘোড়া বাবু টেনশন not. আরে ঘোড়ার বাচ্চা ফালাইতেছিস কে লিখা আমারে? আচ্ছা ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট এক মিনিট। আরে ঘোড়ার বাচ্চা দেখ শুনি কারবারটা কেমন লাগে ঘোড়ারে ভাই, ইয়া লইতে ইয়া নইতে পারতাছি না, বুঝলাম না বারবার ফালাইতেছি কি লিগা। দাঁড়াও ঘোড়া বাবু, না না প্লিজ প্লিজ, ওকে ওকে ওকে, ঠান্ডা করছি ভাই ঘোড়ার অনেক কষ্ট কইরা। আরে ভাই শ্যাডারটা পরাইতে হবে হ্যাঁ। ওকে এখন আমি ঘোড়া চালাইতে পারবো বলে বাবু।
দেখতেই ভালো লাগে, ঘোড়া আবার লাভও দিতে পারে। এ সর সর, কেডা এসব সামনে, দূরে যা। এই দেখছো কতগুলা মানে কুত্তা মুত্তা পিছে আইতাছে। ওই বাবা বাবা বাবা, দৌড়তে পাই কুত্তা আমার ঘোড়ারে মারতাছে কেডা জানে পিছন থেকে। ওই মারামারি করো না তো, দাঁড়াও আমি কুত্তা কিন্তু লাগাই দিমু। স্কেলেটনের বাচ্চা চিনোস তুই আমারে? যাক ভাই, ঘোড়া এই সাদা ঘোড়ার পিছে আমার ইয়াটা লাগানো থাকুক, এই যে শ্যাডারটা লাগানো থাকুক। এ ঘোড়া পিছনে যাও কেলি, আমার কাছে লাগাম আছে না। না ঘোড়া বাবু না, কই দে কই যাইতাছে গা? এ রে ভাই সারা পাইছস দূর মারছস কে লেগে এদিকে এদিকে। এই সাদা ঘোড়াটা লইয়া আমি বিভিন্ন জায়গার মধ্যে ঘুরতে মুরতে যাবো, ঠিক আছে? এটা থাকুক ঘোড়াটা বান্দা। ওখানে আমার যেটা করতে হইব, আর কি করতে হইব, কিছু তো করতে হইব না। যাক আমি ঘোড়ার শ্যাডার পাইছি, আমি ঘোড়ায় চললেও ভাই বিভিন্ন জায়গার মধ্যে যাইতে পারবো, ঠিক আছে? লও এখানে কাহিনী শেষ। এখন আমারে দাঁড়াও, বিলার বাচ্চাটি ঘরে আনতে হইবো ভাই। বিলার বাচ্চাটি বাইরে কেন জানে ঘোরাঘুরি করতেছে। এদিকে এদিকে ভাই, পিছে পিছে আয়। তোরা বাইরে এসেছিস কেন লেগা? হ্যাঁ মা বাসার মধ্যে গিয়ে ঘুমাইবি না, বাইরে দৌড়াদৌড়ি করতে হইব। আর এটা হইছে আমাগো আয়রন ফার্ম। ও তোমরা তো আমি আয়রন ফার্মই দেখাইছি না, তারাও ধরো মেইন জিনিসই তো আমি তোমরা দেখাইছি না। দাঁড়াও আয়রন ফার্মটা দেখাইতেছে, আগে বাচ্চাটির ভিতর ঢুকালো, এর বেশি বেশি তিরিবিরি করতেছে ভিতরে আয়। তোরা বাইরে গেছিস কেন লেগা ক? তোরা বাইরে বাইরে যাইস না। আর কুত্তা ভিতরে ঢুকতেছিস কেন লেগা? কুত্তা বাইরে আ, কুত্তা কুত্তা ভিতরে ঢুকবি না, বিলাই ডরাইতো না। ওকে দরজা লাগাই দিছি, তুমি আর বসে থাকো, ঠিক আছে? তুমি ডরাইবা না। হ্যাঁ চলো এবার আমি তোমরা আমার আয়রন ফার্ম দেখাইতেছি। এই হচ্ছে আমার আয়রন ফার্ম, বুঝছো? এখানের মধ্যে যদিও আমরা আপাতত আয়রন ফার্মটা অফ করে রাখছি, নাহলে এখানে ভাই গুলেম টুলেম উৎপাদন হইয়া এদিকের মধ্যে আইসা, বুঝছো, গুলেমটা এখানে মারা যায়, বুঝছো? এখানে মারা যাবে গুলেম, এখানে মাঝখানে তোমার গুলেম উৎপাদন হয়, দেখাই যাচ্ছে তোমরা এখানে ওঠো ওঠো ভাই। এই হচ্ছে আমাকে আয়রন ফার্ম, এখানে গুলেম উৎপাদন হয়, হওয়ার পরে এটা আস্তে আস্তে বাইসা বাইসা এখানে আসে, ঝর্ণাদার নিচে পড়া তারপর গুলেম মরে যাবো গা, ঠিক আছে? এটা হচ্ছে আমার আয়রনের মানে আয়রন ফার্মের ভাই কোনো মানে কাহিনী কুনি আর কি, কিভাবে আয়রন ফার্মটা কাজ করে। আর ডেকোরেশনটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাইও। অবশ্য আয়রন ফার্ম আমরা আপাতত অফ করে রাখছি একটা কারণে, আমরা পরে আয়রন ফার্ম আবার অন করবো, ঠিক আছে? চলো এই হচ্ছে আমাকে মানে minecraft এর ভিডিও। আর আজকে আমি নেদার পোর্টালে গেছি, যদিও নেদার পোর্টালে ভাই তেমন কিছু করতে পারি নাই, তবে অনেক কিছু করছি, অনেক কিছু এক্সপ্লোর করছি। তবে লাইভ ভিডিওর মধ্যে আমরা ভাই ভালো করে এক্সপ্লোর করবো যে নেদার পোর্টালের মধ্যে কি আছে না আছে, ঠিক আছে? তো গেম লাভার্স আজকে পর্যন্ত, আজকে ভিডিওর মধ্যে ভাই এতটুকুই। আমরা নেদার পোর্টালে গিয়ে ভাই মোটামুটি ভালোই অনেক কিছু এক্সপ্লোর করলাম। তো দেখা হবে আগামী ভিডিওতে, আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো। ততক্ষণ পর্যন্ত গেম ওভার।